সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা জানেন যে গত কিছুদিন থেকে আমাদের আমার এই চ্যানেলে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রিপারেশনের অংশ হিসাবে প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করছি এবং প্রতিনিয়ত প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা সাজেশন দিচ্ছি এবং আমার এই চ্যানেলে প্রত্যেকটা পদের কাজ কি, স্যালারি কেমন, এই বিষয়গুলো কিন্তু আলোচনা করা হচ্ছে। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনারা আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আপনার খাদ্য অধিদপ্তরের প্রত্যেকটা পদের ডিটেলস, প্রশ্ন পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি, কেমন প্রশ্ন হবে, কোথায় থেকে প্রশ্ন হবে, সাজেশন, পরীক্ষায় ভালো করার পদ্ধতি এবং প্রত্যেকটা পদের প্রমোশন, এই বিষয়গুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট দেওয়া হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে যে কোশ্চেনটির সলিউশন দেখব, এই কোশ্চেনটি খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের এই পরীক্ষাটি হয়েছিল পঁচিশ পাঁচ দুই হাজার বারো সালে। তো এই পরীক্ষার বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো, এই প্রশ্নের সলিউশন অলরেডি আমরা আমার এই চ্যানেলে দিয়েছি। তো আজকে আমরা এই কোশ্চেনের গণিত যে প্রশ্নগুলো ছিল এই প্রশ্নের সলিউশনটি দেখব। এখানে দেখুন, আমার এখানে স্পেস কম থাকার কারণে আমি এখানে নিচ থেকে অঙ্কগুলো মূলত করা শুরু করব। এখানে দেখুন ম্যাথমেটিক্সের টোটাল পনেরোটি কোশ্চেন ছিল, এই পনেরোটি কোশ্চেনের ডিটেলস আলোচনা করার চেষ্টা করব আমরা। এর পঁয়ষট্টি নম্বর প্রশ্ন অর্থাৎ সিক্সটি ফাইভ, এখানে বলছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো is to চার, পিতার বয়স চুয়াল্লিশ বছর হলে তাদের বয়সের সমষ্টি কত? তো এ ধরনের যদি অঙ্ক থাকে আপনারা করবেন কি, এই পিতার বয়স এই যে এখানে এক্স ধরে নেবেন, ধরি পিতার বয়স এগারো এক্স, ওকে। যদি আপনি পিতার বয়স এগারো এক্স ধরেন তাহলে পুত্রের বয়স কত হবে? তাহলে চার এক্স হবে স্বাভাবিক নিয়মে। এখন পিতার বয়স এগারো এক্স ধরে নিলাম, প্রশ্নে কিন্তু বলে দেওয়া আছে পিতার বয়স চুয়াল্লিশ বছর হলে, তাহলে শর্ত মতে আমরা এই এগারো এক্স সমান সমান এই চুয়াল্লিশ আমরা ধরতেই পারি। এখন আমাদের কাজ হচ্ছে এক্স এর ভ্যালু বের করা, তাহলে এক্স এর ভ্যালু হবে চুয়াল্লিশ ভাগ এই এগারো করলে কত আসে আমাদের চার আসে। তার মানে এক্স এর ভ্যালু আমাদের কত আসতেছে, চার আসতেছে। এক্স এর ভ্যালু যেহেতু আমাদের চার, তাহলে পুত্রের বয়সটা আমাদের কত আসে, চার ইন্টু এক্স এর মান চার, চার চারে ষোলো, এবং পিতার বয়স কত আসে আমাদের? এগারো ইন্টু চার, তাহলে চার এগারো চুয়াল্লিশ। তাহলে টোটাল যদি যোগ করি এখানে চুয়াল্লিশ আর ষোলো আমাদের হচ্ছে সিক্সটি। এখানে কিন্তু বলেছে তাদের বয়সের সমষ্টি কত। পিতার বয়স হচ্ছে চুয়াল্লিশ বছর এবং পুত্রের বয়স হচ্ছে ষোলো বছর। দুইটা যদি যোগ করি তাহলে আমাদের কত আসে? সিক্সটি বছর। তাহলে এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে সিক্সটি বছর। এরপরের যে কোশ্চেনটা সিক্সটি ফোর, এখানে বলা হচ্ছে এক বিক্রেতা দশটি কমলা যে দামে কেনে আটটি কমলা সেই দামে বিক্রি করে, তার শতকরা কত লাভ হবে? দেখুন এই অঙ্কগুলো কিন্তু, এই ধরনের অঙ্ক কিন্তু বর্তমান সময়ের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা বিভিন্ন পরীক্ষায় দেখেছি সাম্প্রতিক সময় যে এই ধরনের অঙ্কগুলো কিন্তু আসে। তো এই অঙ্কটা করার এমসিকিউ করার যেটা টেকনিক সেটা হচ্ছে আপনাকে দেখতে হবে কি দামে বিক্রি করে, তার উপর ডিপেন্ড করে মূলত। এখানে দেখুন এক বিক্রেতা দশটি কমলা যে দামে কেনে, প্রথমে হচ্ছে দশটি কমলা যে দামে কেনে, এখানে দামটা কিন্তু উল্লেখ করা নেই। আবার আটটি কমলা সেই দামে বিক্রি করে। আমি কিন্তু বলেছি বিক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে বিষয়টা। এখানে কেনে কয়টা? দশটা, বিক্রি করে কয়টা? আটটা। তাহলে লাভ হয়েছে কয়টা? দুইটা কিন্তু লাভ হয়েছে অলরেডি। দুইটা যদি লাভ হয়, এই দুইটা লাভ কিসের উপর ডিপেন্ড করতেছে? এই বিক্রয় মূল্যের উপর ডিপেন্ড করতেছে। তার মানে আমরা লিখবো যে আটটা যদি বিক্রি করে তাহলে লাভ হয় কয়টা? দুইটা। ওই কথাটাই আমরা লিখবো যে আটটা কমলাতে লাভ হয় হচ্ছে দুইটি, একটি কমলাতে লাভ হবে তাহলে কত? কম, দুই বাই আট। এবং তাহলে এখানে বলছে শতকরা কত লাভ হবে, তাহলে একশোটি কমলাতে লাভ হয় কত? তাহলে একশোটি যদি ইয়ে করে তাহলে দুই ইন্টু একশো বাই এই আট। তাহলে এই দুই দ্বারা যদি আটকে কাটি চার আসে, চার দ্বারা যদি একশোকে কাটি পঁচিশ আসে। তার মানে এখানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট, কারণ আমি এখানে একশোতে বের করেছি। তাহলে অ্যান্সার হবে কত? পঁচিশ পার্সেন্ট। এই প্রশ্নগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, আর এই প্রশ্নগুলো অনেক মজার অঙ্ক। পরীক্ষার হলে সর্বোচ্চ আপনার তিরিশ সেকেন্ড টাইম লাগবে এই অঙ্কটা করতে, অথবা আপনি এটা মুখে মুখেও করতে পারেন। এই অঙ্কগুলো অন্য কোনো নিয়মে করানোর দরকার নেই পরীক্ষার হলে, কারণ পরীক্ষার হলে কিন্তু টাইম অনেক কম। হ্যাঁ, এটা আর আমরা জানি খাদ্য অধিদপ্তরের পরীক্ষায় টাইম একটু পাওয়া যায় এবং ভালো টাইম পাওয়া যায়, কারণ এখানে একশোটা কোশ্চেন নব্বই মিনিট টাইম। আমরা কিন্তু দেখেছি অন্য অন্য চাকরির পরীক্ষাগুলোতে একশোটি কোশ্চেন থাকে যেখানে সিক্সটি মিনিট টাইম থাকে, বাট এখানে নব্বই মিনিট টাইম।
এরপরে আমরা সিক্সটি টুতে আসি। বিশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে ছয় দিনে, ওই কাজটি করতে পাঁচ জনের কতদিন লাগবে? দেখুন, এই প্রশ্নটি যদি আপনি খাতা কলমে করেন করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই, বাট আপনি যদি মুখে মুখে করেন বরঞ্চ এটা খুবই ভালো হবে। কারণ আমরা কি জানি যে আসলে পরীক্ষার হলগুলোতে হয় কি কম্পিটিশনের পরীক্ষা, আপনি যদি সবগুলো খাতা কলম ভিত্তিক চিন্তা ভাবনা করেন বা আপনি বাস্তব ভিত্তিক যদি চিন্তা ভাবনা না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পরীক্ষার হলে অনেক ম্যাথসই অ্যান্সার করতে পারবেন না। এ কারণে বর্তমান সময়ে যে কোশ্চেনগুলো, সময় উপযোগী যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো কিন্তু একটু ফ্রি থিঙ্কিং থাকতে হবে, না হলে কিন্তু আপনি এখানে ভালো করতে পারবেন না। আমরা প্রশ্নতে আসি একদম বেসিক সেন্সে, যে বিশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে ছয় দিনে। বিশ জন লোক হচ্ছে বিশ জন, একটা কাজের কথা বলছে, ছয় দিনে করতে পারে কি পরিমাণ কাজ? এই যে অর্ধেক পরিমাণ কাজ। তাহলে আপনি একটা বিষয় বুঝুন, বিশ জনে যদি একটি কাজের অর্ধেক কাজ করতে পারে ছয় দিনে, তাহলে ওই পূর্ণ কাজটা করতে তার কতদিন লাগবে? বিশ জন লোক একটি কাজের অর্ধেক করতে পারে হচ্ছে ছয় দিনে, এখন ওই পূর্ণ কাজটা করতে কতদিন লাগবে? বারো দিন লাগবে। তার মানে এই বিশ জনে বিশ বিশ জনে করতে পারে হচ্ছে বারো দিনে। বারো দিনে কেন? ছয় দিনে করে অর্ধেক, তাহলে ফুল কাজ করতে কতদিন লাগবে? বারো দিন লাগবে। আচ্ছা, এখন যদি লোক সংখ্যা যদি অর্ধেক হয়, লোক সংখ্যা যদি অর্ধেক হয়, যদি লোক সংখ্যা ধরুন দশ জন হয়, তাহলে কত দিন লাগবে? লোক সংখ্যা যদি কমে তাহলে দিন কিন্তু বাড়বে, দিন লাগবে তাহলে চব্বিশ দিন। ওকে, এবং লোক সংখ্যা যদি আর একটু কমে, এর অর্ধেক নিয়ে আসি আমরা, পাঁচজন যদি নিয়ে আসি, তাহলে দিন কিন্তু আবার বাড়বে, ডাবল হয়ে যাবে, চব্বিশ দুগুণ আটচল্লিশ। এইখানে দেখুন প্রশ্নে বলছে যে ওই কাজটি করতে পাঁচ জনের কত দিন লাগবে, তার মানে ওই কাজটি করতে এই পাঁচ জনের আটচল্লিশ দিন সময় লাগবে। That's it, এইটুকু করলেই হয়ে যাচ্ছে। তার মানে এই অঙ্কটা কিন্তু আমাদের খাতা কলমে করার কোনো দরকার নেই। এরপরে আমরা সিক্সটি ওয়ান নাম্বার অঙ্কে আসি। এখানে বলছে সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুইটির প্রত্যেকটি কোণ প্রত্যেকটি কি ধরনের কোণ, প্রশ্ন হচ্ছে এটা। দেখুন এইখানে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এটা তো সমকোণ, সমকোণ সংলগ্ন কোণ দুইটির এই কোণ আর এই কোণের কথা বলছে। আমরা কি জানি তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, একটা যদি নব্বই হয় তাহলে বাকি দুইটার সমষ্টি কিন্তু নব্বই, তার মানে এই দুইটা অবশ্যই লেস দেন নাইনটি, আর লেস দেন নাইনটি মানে কি প্রত্যেকটাই হচ্ছে সূক্ষ্মকোণ। আসি আমরা সিক্সটি থ্রি নাম্বার অঙ্ক। এখানে বলা হচ্ছে তিন থেকে তিরিশ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা রয়েছে? তিন থেকে তিরিশ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা রয়েছে? আমরা মৌলিক সংখ্যার যে সিস্টেমটা আমরা শিখে আসছিলাম যে এক থেকে একশো পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা রয়েছে, আমরা এটা মুখস্থ করছিলাম এভাবে double four double two three double two three two one. এখানে দেখুন টোটাল এক থেকে একশো পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা রয়েছে সবগুলো এখানে বলা আছে। এই সিস্টেমটা আপনারা মনে রাখবেন বা মুখস্থ রাখবেন। আমরা তো কত ফোন নাম্বার মুখস্থ রাখি, একটু কষ্ট করে যদি আমরা এটা মুখস্থ রাখি তাহলে মৌলিক সংখ্যা বের করা অ্যাটলিস্ট পরীক্ষাগুলোতে যে প্রশ্নগুলো আসে এই প্রশ্নগুলোর অ্যান্সার করা ইজিলি পসিবল। দেখুন আমি একবার বলে দিচ্ছি, double four double two three double two three two one, একদম খুবই easy. Double four double two three double two three two one, ব্যাস হয়ে গেল এক থেকে একশো পর্যন্ত। এখানে দেখুন এইটা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত, আর এইটা হচ্ছে দশ থেকে বিশ পর্যন্ত, আর এইটা হচ্ছে বিশ থেকে তিরিশ পর্যন্ত, এটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত, এইটা হচ্ছে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। দেখুন এগুলো বাকিগুলো আপনারা বুঝতে পারবেন যে আসলে কোথা থেকে কোথায় পর্যন্ত। আমাদের দরকার হচ্ছে এক থেকে তিন থেকে তিরিশ পর্যন্ত। এখানে দেখুন তিরিশ পর্যন্ত এই যে এই যে সংখ্যাগুলো রয়েছে এখানে রয়েছে এই যে কয়েকটা, এক থেকে তিরিশ পর্যন্ত ফার্স্টে আমরা বের করি, চার চার আট আর দুই দশ, অর্থাৎ এক থেকে তিরিশ পর্যন্ত টোটাল মৌলিক সংখ্যা রয়েছে দশটি। এই মৌলিক সংখ্যাগুলো কি কি? ধরুন আপনার মৌলিক সংখ্যাগুলো হচ্ছে, প্রথম মৌলিক সংখ্যা হচ্ছে কিন্তু আমাদের দুই, তাহলে দুই হচ্ছে একটা মৌলিক সংখ্যা এবং তার পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে তিন। এখানে দেখুন এখানে বলছে তিন থেকে তিরিশ পর্যন্ত, আপনি এখানে দুই তো কাউন্ট করতে পারবেন না, তিন থেকে স্টার্ট করবে। এখানে এক থেকে তিরিশ পর্যন্ত আছে দশটি, বাট দুই আছে হচ্ছে একটি, তার মানে তিনের নিচে আছে হচ্ছে একটি, তার মানে আপনি এই দুইটাকে আপনাকে বাদ দিতে হবে কারণ এটা তো আউট অফ রেঞ্জ। সুতরাং এখানে মৌলিক সংখ্যা হবে এই দশটা থেকে বিয়োগ এক সমান সমান হচ্ছে নয়টি। আশা করি বুঝতে পেরেছেন। আর এই বাকি যে ব্যাখ্যাগুলো, এই এক থেকে একশো পর্যন্ত সকল মৌলিক সংখ্যার যোগফল কত? পঁচিশ। এ ধরনের আরো অনেকগুলো মৌলিক সংখ্যা সম্পর্কিত আলোচনা রয়েছে, এগুলো দেখবেন আমার এই চ্যানেলে বিস্তারিত আলোচনা করা রয়েছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে আমাদের নয়টি। এরপরে আসি আমরা ফিফটি নাইন নাম্বার অঙ্ক। এখানে বলা হচ্ছে ষোলো, বাইশ, চৌত্রিশ, আটান্ন, একশো ছয় ধারাটির পরবর্তী পদটি কত? আমি কিন্তু আসলে আগেই বলেছিলাম ধারার যে লেকচারগুলো আমাদের ছিল এখানে আগেই বলা ছিল ধারার অঙ্ক করতে গেলে আপনাকে ফার্স্টলি ফাইন্ড আউট করতে হবে ধারাটা কি ধরনের, গুণোত্তর ধারা নাকি সমান্তর ধারা। আমাদের ধারা হচ্ছে দুই ধরনের। এছাড়াও অন্যান্য অনেকগুলো টেকনিক অবলম্বন করে বিভিন্ন ধারা বা বিভিন্ন নিয়ম অবলম্বন করে ধারা ক্রিয়েট করা ক্রিয়েট করে পরীক্ষার হলে দেওয়া হয়।
তো আমরা এখানে প্রথমত দেখব হচ্ছে যে এই ধারাটা কি ধরনের, গুণোত্তর নাকি সমান্তর। দেখার চেষ্টা করি একটু। এই ষোলো থেকে আপনি বাইশ যদি বাদ দেন, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ বাদ দেন, সেক্ষেত্রে আপনি এখানে ছয় পাবেন। আবার এইখান থেকে যদি আপনি এটা বাদ দেন বা চৌত্রিশ থেকে যদি আপনি বাইশ বাদ দেন, সেক্ষেত্রে আপনি বারো পাবেন। এবং চৌত্রিশ অর্থাৎ আটান্ন থেকে যদি আপনি চৌত্রিশ বাদ দেন, সেক্ষেত্রে আপনি চব্বিশ পাবেন। আবার এই আটান্ন থেকে বা একশো ছয় থেকে যদি আপনি আটান্ন বাদ দেন, সেক্ষেত্রে আপনি আটচল্লিশ পাবেন। আপনি দেখুন যে ছয়, বারো, চব্বিশ, আটচল্লিশ এই যে ধারাটা, এখানে ব্যবধান কিন্তু সব ক্ষেত্রে সমান নয়, সব ক্ষেত্রে সমান নয়। এই যে ব্যবধানটা আসতেছে এইটা কিন্তু একটা সমান্তর গুণোত্তর, ছয় দুগুণ বারো দুগুণ চব্বিশ দুগুণ আটচল্লিশ, এটা কিন্তু একটা গুণোত্তর ধারা। তার মানে এর পরের পদটা, এর পরের যে পদটা হবে এটা কিন্তু আসলে এই আটচল্লিশের ডাবল হবে, আটচল্লিশের ডাবল হবে। যেমন এখানে ছয়ের ডাবল কত বারো, বারোর ডাবল কত চব্বিশ, চব্বিশের ডাবল কত আটচল্লিশ। তাহলে আটচল্লিশের ডাবল আমাদের কত হবে? নাইনটি সিক্স হবে, নাইনটি সিক্স হবে। এখন কথা হচ্ছে এই নাইনটি সিক্স আপনি কি করবেন? দেখুন এই ষোলোর সঙ্গে যদি আপনি ছয় যোগ করেন দেন আপনি এই পদটা পান। আবার এই বাইশের সঙ্গে যদি আপনি এই বারো যোগ করেন দেন আপনি এই পদটা পাবেন। তাহলে এই একশো ছয়ের সঙ্গে যদি আপনি এই ছিয়ানব্বই যোগ করেন তাহলে আপনার এই কাঙ্ক্ষিত যে পদটা, যে ধারার পরের পদটি কত, এটা আপনি ইজিলি পেয়ে যাবেন। তাহলে একশো ছয় যোগ ছিয়ানব্বই, একশো ছয় যোগ নয় ছয়, ছয় ছয় বারো দুই, হাতে হচ্ছে এক, নয় একে দশের শূন্য, হাতে হচ্ছে এক এবং এনে দুই, দুইশো দুই। তার মানে পরবর্তী পদটা হবে দুইশো দুই। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমরা সিক্সটি নাম্বার অঙ্কে আসি। এখানে বলা হচ্ছে a plus b is equals to five, a minus b equals to three হলে a b equals to what. একদম সিম্পল একটা ক্যালকুলেশন। বলা হচ্ছে a plus b is equals to five এবং a minus b is equals to three হলে তাহলে a b is equals to what, এটা আমাদের বের করতে হবে। আমরা কিন্তু এই অঙ্কটা সূত্র দিয়ে করতে পারি বা মুখে মুখেও কিন্তু করতে পারি। দেখুন আমি যদি এখানে আমাদের হচ্ছে সহজ সমাধান যেটা ছিল আমাদের, এই সমাধানের রুলসে করি, এই যে এটা কেটে যায়, তার মানে two a is equals to পাঁচ আর তিন আট, তাহলে এ is equals to আট ভাগ দুই, তার মানে হচ্ছে চার। এর ভ্যালু কিন্তু আমরা কত পাচ্ছি? চার পাচ্ছি। যেহেতু আপনি এর ভ্যালু চার পাচ্ছেন, এখানে বলা হচ্ছে a plus b is equals to কত? ফাইভ। এ যদি আপনার ফোর হয় তাহলে বি কত হবে? ওয়ান হবে অবশ্যই, কারণ না হলে কিন্তু এই ফাইভ মিলবে না। তার মানে বি এর মান পাচ্ছি আমরা ওয়ান। এখন যদি আপনি এখানে মান বসা দেন, এর মান হচ্ছে ফোর, বির মান হচ্ছে ওয়ান, that is why এখানে ফোর আসে, মানে এ বি এর মান হচ্ছে ফোর। এভাবে আপনারা করতে পারেন, অথবা এই অঙ্কটা আপনি ফোর এ বি যে ফর্মুলা রয়েছে এটা দিয়েও করতে পারেন, যে a plus b divide a plus b whole square minus a minus b whole square. এটা ক্যালকুলেশন করার পরে ফোর দ্বারা ভাগ করে দেবেন, ভাগ করে দিলেও আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন। আরো অনেকগুলো উপায় রয়েছে এই অঙ্কটা করার, খুব সিম্পল একটা ক্যালকুলেশন।
এই অঙ্কগুলো কিন্তু আপনাদের প্র্যাকটিস করতে হবে। আপনারা যে যে সাবজেক্টেরই হন না কেন, আপনারা যারা ম্যাথমেটিক্সেরও স্টুডেন্ট রয়েছেন আপনাদেরও কিন্তু অঙ্ক প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া আসলে আপনি ম্যাথমেটিক্সে অ্যাটলিস্ট ভালো করতে ভালো করা খুবই ডিফিকাল্ট। বারোটি ডিমের বিক্রয় মূল্য পনেরোটি ডিমের ক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হবে? একদম শেষের যে আমাদের ম্যাথটা ছিল পিতা পুত্রের পরের যে ম্যাথটা, এই ম্যাথটা আর এই ম্যাথটা কিন্তু সেম একটা ম্যাথ এবং একই পরীক্ষায় দুইটা ম্যাথসই একই নিয়মের এসেছিল। বারোটি ডিমের বিক্রয় মূল্য পনেরোটি ডিমের ক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হবে? একই ঘটনা, কিনেছে কতটি? বারোটি। এটা হচ্ছে কি মূল্য? ও সরি, এটা হলো বিক্রয় মূল্য। আর ক্রয় করেছে কতটি? পনেরোটি। তার মানে আমরা আগেই বলেছি যে আসলে আপনাকে দেখতে হবে বিক্রয় মূল্যের উপর যে ক্যালকুলেশনটা, এটা ভেবে আপনাকে চিন্তা করতে হবে। কিনেছে পনেরোটি, বিক্রি করেছে কয়টি? বারোটি। লাভ হয়েছে কয়টি? তিনটি। তার মানে বারোটিতে লাভ হয় তিনটি। ওই কথাটা লিখবো এমসিকিউ এর জন্য, বারোটিতে লাভ হবে, লাভ হয় হচ্ছে তিনটি, তাহলে একটাতে লাভ হবে কত? কম, কম হলে তিন ভাগ হচ্ছে বারো। আর হচ্ছে কত বের করতে বলছে? শতকরা কত লাভ হবে, তার মানে একশোতে কত হবে সেটা আমরা বের করবো। তাহলে একশোতে লাভ হবে তিন ইন্টু একশো ভাগ হচ্ছে বারো। তিন দ্বারা যদি বারোকে কাটি চার আসে, চার দ্বারা যদি একশোকে কাটি পঁচিশ আসে, তার মানে এটা কিন্তু পঁচিশ পার্সেন্ট হবে অ্যান্সার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এর আগের যে অঙ্কটা ছিল ওই অঙ্কটাও কিন্তু আসলে পঁচিশ পার্সেন্টই অ্যান্সার ছিল। পার্সেন্ট কেন দেবেন? কারণ আমরা এখানে একশোতে বের করেছি। এর পরের কোশ্চেনে যদি আসি যে একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য তিন, চার, পাঁচ ও তিন ফুট হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? খুব ইজি একটা ক্যালকুলেশন। এটা একটা সমকোণী ত্রিভুজের কথা বলছে বা যে কোনো ধরনের একটা ত্রিভুজের কথা বলছে, বাট আপনাকে অনুপাতগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু আপনার যেমন দেখুন এইখানে তিনটে অনুপাতের কথা বলছে, একটা চার, একটা পাঁচ আর একটা তিনের কথা বলছে। আপনি যদি অনুপাতগুলো খুব ভালোভাবে বুঝতে পারেন যে আসলে এই অনুপাতগুলো দ্বারা কোন ত্রিভুজ গঠন করা পসিবল, এই বৈশিষ্ট্যটা যদি আপনি ধরতে পারেন তাহলে কিন্তু এই ক্যালকুলেশনগুলো আপনার জন্য অনেক ইজি হবে। আর যদি আপনি ধরতে না পারেন সেক্ষেত্রে কিন্তু এই অঙ্ক করাটা, এই অঙ্কটা কিন্তু আপনার কাছে অনেক ডিফিকাল্ট মনে হবে। কারণ দেখুন এখানে তিনটা বাহুর অনুপাতই কিন্তু আসলে ভিন্ন। আমরা কি জানি, যদি কোনো ত্রিভুজের তিনটা বাহুর অনুপাত ভিন্ন হয় তাহলে ওই ত্রিভুজটাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা খুব বেশি ডিফিকাল্ট এবং রুট ওভার আছে এখানে। এ কারণে আমাদের ফার্স্টলি আগে দেখতে হবে আসলে অন্য কোনো ত্রিভুজে কনভার্ট করা যায় কিনা। দেখুন এইটা দেখলেই বোঝা যায় এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ পিথাগোরাস বলেছিল অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। অতিভুজ কত? পাঁচ, পাঁচের উপর স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, চারের উপর স্কয়ার যোগ তিনের উপর স্কয়ার, তার মানে twenty five equals to twenty five. তার মানে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তার মানে অতিভুজ হচ্ছে আমাদের ফাইভ, এই যে অতিভুজ হচ্ছে আমাদের ফাইভ, এটা হচ্ছে ফাইভ, এটা ফোর, এটা ধরি আমরা হচ্ছে থ্রি। হ্যাঁ, তাহলে আমাদের কিন্তু এটা সমকোণী ত্রিভুজের আওতায় পড়ে। এখন আমরা করব কি, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এটা হাফ ভূমি কত আমাদের তিন ইন্টু উচ্চতা কত চার। তাহলে দুই দ্বারা যদি চারকে কাটি এখানে দুই আসে, দুই এই তিনকে কাটতে তিন দুগুণ ছয় আসে। এখানে ফুট আছে, তার মানে স্কয়ার ফুট হবে। এটা হবে অ্যান্সার সিক্স বর্গ ফুট বা ছয় বর্গ ফুট। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। দেখুন আপনি যদি এইখানে এই তিনটে অনুপাত দেখে যদি বুঝতে না পারেন যে এটা সমকোণী ত্রিভুজ নয়, সেক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই আপনাকে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বিষমবাহু ত্রিভুজের সূত্র দিয়ে এটা করতে হবে। সেক্ষেত্রে আপনি অনেক প্যারার মধ্যে পড়ে যাবেন আর কি। পরীক্ষার হলে এ ধরনের প্যারা আসলে কিন্তু পরীক্ষা এমনিতেই খারাপ হয়। এরপরে আসছি আমরা ফিফটি ফাইভ নম্বর অঙ্ক, বলছে সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের পরিমাণ কত ডিগ্রি। দেখুন ধরুন এই ধরনের একটা কোণ রয়েছে, বলছে সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ, এটা ধরে নিচ্ছে সাঁইত্রিশ, এর বিপ্রতীপ কোণ কোনটা? এইটা হচ্ছে বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণের সংজ্ঞাটা হচ্ছে যদি কোনো কোণের, এই যে একটা কোণ হচ্ছে এটা, এর বাহুদ্বয়কে বিপরীত দিকে বর্ধিত করা হয়, বর্ধিত করা হলো, যে কোণ উৎপন্ন হবে এই কোণটাকে বলা হবে পূর্বোক্ত কোণের বিপ্রতীপ কোণ। তার মানে এটা সাঁইত্রিশ হলে এটা অবশ্যই সাঁইত্রিশ হবে বিপ্রতীপ কোণ এটা। ওকে, এরপরে আমরা বলছি কিন্তু চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? চতুর্ভুজ যে কোনো ধরনের চতুর্ভুজ হতে পারে, এ ধরনের হতে পারে বা এ ধরনের হতে পারে, বা আপনার ধরেন।